আসসালামু আলাইকুম। আজকে 29শে ডিসেম্বর কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিংয়ে বিটল পোকা চাষ। এখন আমাদের এই কামারে 1টা 44 বাজে, দুপুর 1টা 44 বাজে। তো গড়ের তাপমাত্রা 25.7 আর 25.2, আর্দ্রতা 60%, আর এটাতে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি এই পাশেরটাতে 24.4, 24.7, আর্দ্রতা 60%। এখন এই রুমের আমরা দুইটা রুম হিটার চালু রাখছি, যেহেতু বাহিরে বৈরিক আবহাওয়া, কিন্তু এই বৈরিক আবহাওয়ার কারণে এই রুম হিটার চালু রাখাতেও আমাদের আশানুরূপ যে রুমের যে টেম্পারেচার সেটা পাই নাই। এছাড়া এই রেমেডিফায়ার দুইটা চালু আছে এবং প্রত্যেকটা গামলাতে পানি দেওয়া আছে। এই যে পাশাপাশি দুইটা গামলা এবং এটার পাশে রুম হিটার, এটার যে গরমের হিটটা, পানিটা জলীয় বাষ্প হইয়া রুমের আর্দ্রতাটা ঠিক আছে। পাশাপাশি আমরা এখানে এই যে কম্বল ভিজায় রাখছি, কম্বল দেওয়াতে আর্দ্রতাটা ঠিক আছে। তো রুমের টেম্পারেচার আমরা আশানুরূপ পাচ্ছি না, শত চেষ্টা করার পরেও। এই আমাদের এই যে মাদার পোকা গুলো এই যে খাচ্ছে, এদের সবজি দেওয়া আছে, কাঁচা গাজর আর বাঁধাকপির পাতা এবং ডাঁটা। যে প্রত্যেকটা বাটিতে বাটিতেই এই কিছু আবার কাঁচা পেঁপেও দিয়েছি, কাঁচা পেঁপে, গাজর, বাঁধাকপি, তিন প্রকারের সবজি আমরা এই যে প্রত্যেকটা বাটিতেই দিয়ে রাখছি। তো এই যে আমাদের মাদারগুলা এরা খাচ্ছে আর এই যে মিটিং করতেছে।
এই যে পরীক্ষামূলকভাবে আমরা যে গামলাতে অ্যাডাল্ট লার্ভা রাখছিলাম, এটা এক মাস এখানে 7 দিন হয়েছে, তারপরেও এটা ফিউফার কোনো লক্ষণ দেখতেছি না। এই আমাদের একটা সমস্যা। আর রুমের যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা আমরা আশানুরূপ পাচ্ছি না। এছাড়াও আমাদের এই যে লার্ভাগুলা এখানে, এই যে ওরা 14তম ব্যাচ এবং এটা 13তম ব্যাচ। এখানেও কাঁচা পেঁপে, গাজর আর সবজি, তিন প্রকারের সবজি দিয়ে রাখছি। এই যে এটা হলো 18তম ব্যাচ, 18তম ব্যাচেও এই যে লার্ভা আছে এখানে, এখানে কাঁচা পেঁপে আমরা দিয়েছি এখানে। তো আমাদের এই রুমের যে বিটল পোকার কামারে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উপরে অথবা 30 থাকলে সেটা আশানুরূপ, কিন্তু আমরা সেই আশানুরূপ সেই রেজাল্ট পাচ্ছি না। ওই দুইটা রুম হিটার চালু আছে, সকাল থেকে চালু রাখছি, এখনো পর্যন্ত বাহিরে বৈরিক আবহাওয়ার কারণে আমরা সেই এই যে আমরা আশানুরূপ এই যে রুমের টেম্পারেচারটা পাচ্ছি না। এটা আমাদের একটা বড় সমস্যা। আমরা শত চেষ্টা করে এখানে আমরা শত চেষ্টা করে আমরা এই যে রুমের যে টেম্পারেচারটা এখানে আমরা উঠাইতে পারতেছি না, যদিও এটা বৈরিক আবহাওয়া, বাহিরে প্রচণ্ড শীত। তো এই জন্য আমরা এখানে চেষ্টা করতেছি যাতে করে আমরা এখানে রুমের টেম্পারেচারটা ঠিক রাখতে পারি।